হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট কালেকশন ঈদ উপলক্ষে আমরা উঠাইছি।
একদমই নতুন আপডেট কালেকশন, যার যেটা ভালো লাগবে
এগুলো তিন হাত প্লাস বহর, এগুলো দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদম গর্জিয়াস কাপড়।
দেখেন, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে জামার ওড়না একদম সেটিং আছে, জামা হবে চারশো পঞ্চাশ টাকা গজ।
পুরা জামাতে কিন্তু কাজ করা, চারশো পঞ্চাশ টাকা জামার কাপড়টা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা গজ, ওড়না থাকবে দুশো পঞ্চাশ টাকা, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
আর ওড়নাটা ভাইয়া দুইশো পঞ্চাশ, দেখেন একদম সেট। ফলসের গজ থাকবে আশি টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই সবগুলোকে দামটা সেম ভাইয়া, চারশো পঞ্চাশ।
না, এখানে দুইটা কোয়ালিটির কাপড় হবে, একটা হবে
এটা কি চারশো পঞ্চাশ না চারশো দিবেন? চারশো দেন।
চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, চারশোই কিন্তু দিয়ে দিল ভাইয়া। দেখেন যদি ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, এটা ফিক্সড।
কালারগুলো দেখেন,
ভাইয়া কিন্তু পঞ্চাশ টাকা কমায় দিল, মাত্র চারশো টাকা পার গজ।
এটা ডিপ খয়েরি। হ্যাঁ, লাভ কম সেল বেশি করা লাগবে, এই জন্য দামটা কমাই দিলাম। লাভ কম করে সেলটা বেশি করবো, এই জন্য পঞ্চাশ টাকা আরো লেস, চারশো টাকা গজ।
অনেক সুন্দর
এবং রোনা থাকবে দুশো পঞ্চাশ টাকা, আর ফলসের কাপড় আশি টাকা গজ। এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন, একটু ফলসটা দিয়ে দেখায় কত সুন্দর লাগে।
ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে। ল্যাভেন্ডার কালারটা ভাইয়া ফলস দিয়ে দেখাচ্ছে, ফলস দিলে কিন্তু লুকটা আরো ভালোভাবে বোঝা যায় যে কেমন লাগবে।
কারণ দুই একটা ফলস না দিয়ে দেখালে বোঝা যায় না কাজগুলো কত সুন্দর লাগে। কাজটা অনেক গর্জিয়াস কাপড়, এবং ফলস দিলে লুকটা বোঝা যায় কত সুন্দর লাগে। এই যে একদম জামার ওড়না সেটিং আছে, জামা চারশো টাকা গজ, ওড়না দুশো পঞ্চাশ টাকা গজ, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
অনেক সুন্দর। ওড়না থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ফলস আশি, ঠিক আছে। এখানে কিন্তু দামের চেঞ্জ আছে ভাইয়া, প্রথমে বলে দিয়েছি। আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই যেটা হলো সি গ্রিন কালার, ওই মডেলেরই sea green colour.
এটা হচ্ছে সি green colour, দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আরেকটা মডেল দেওয়া হয়েছে, এটা চারশো টাকা গজ, চারশো টাকা গজ।
এটা কত? চারশো টাকা গজ। আচ্ছা চারশো, দেখেন অনেক সুন্দর।
এই যে কালো কালার, ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন, চারশো টাকা রেট,
এটা কি চারশো? আচ্ছা, এগুলো কিন্তু চারশো টাকা গজে পেয়ে যাচ্ছেন মাত্র। দেখেন মাত্র চারশো, অল ওভার কাজ করা।
মাত্র চারশো টাকা গজ। আর ওড়না থাকবে দুশো পঞ্চাশ টাকা, ফলসের কাপড় আশি টাকা গজ।
ওড়না হচ্ছে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে ওড়না।
এই যে সাদা কালার,
সাদা কালার, এক একটা ডিজাইন এক এক রকম, দেখেন অনেক সুন্দর।
এই যে এটা থাকছে খয়েরি কালার।
খয়েরি কালারটা দেখেন কত সুন্দর সুন্দর।
এখন আর একটা মডেল দেখাচ্ছি, এর রেট হবে তিনশো পঞ্চাশ টাকা, এটাও অল ওভার কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা গজ।
এটা হবে তিনশো পঞ্চাশ টাকা।
আর ওড়না থাকবে দুইশো টাকা গজ, আর ফলসের কাপড় থাকবে আশি টাকা গজ। এই বডিটা
এই বডিটা অনেক সুন্দর।
অল ওভার কাজ করা।
যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা হলো রানী গোলাপ কালার, রানী গোলাপ হট কালার। এই যে এটা থাকছে কালো কালার,
কালারগুলো দেখেন, এটা হচ্ছে কালো কালার, কালো কালারটাও খুবই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন।
এই যে পিস কালার, পিস কালার বলে যেটাকে, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে লাস্ট কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।